আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে।
কাকা এই ছাগল আপনার নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা ছোট ছোট দুইটা বাচ্চা। কতদিন বাচ্চার বয়স?
12-14 দিন হয়েছে।
12-14 দিন।
হুম,
কত নম্বর বিয়ান দিছে এই ছাগলটা?
3 নম্বর।
3 নম্বর বিয়ান। ও, এটা কি বছর বিয়ে, মানে বছরে দুইবার বাচ্চা দেয় কাকা?
হ্যাঁ, দুইবার দেয়।
দুইবারই দেয়।
হুম,
এ আর কতদিনের ভিতরে ডাকে আসবে?
দেয়া গেল কি আর 15-20 দিন পরে।
15 থেকে 20 দিনের ভিতরে আবার ডাকে আসবে।
হুম,
এই কি বাচ্চা হয়েছে এটা? এটা কিসের বাচ্চা এটা?
এটা ওটা খাসির বাচ্চা।
এই কালোটা খাসি, আর এই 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 লালটা কি আইল্যান্ডের বাচ্চা?
হুম, ওটা আইল্যান্ডের বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা, দুধ পাচ্ছে এটা ঠিক মতো?
পাচ্ছে ওই যে তোরা দুধই তো খায়, আর ঘাস হয়ে কেবল এটা একটা খাওয়া দিছে।
ও, দাম চাচ্ছেন কত কাকা?
12,000।
12,000 টাকা দাম চাচ্ছেন।
হুম,
আচ্ছা, একটা ছেলে আর একটা মেয়ে, মা সহ একটা ছেলে আর একটা মেয়ে বাচ্চা সহ দাম চাচ্ছে 12,000 টাকা।
হ্যাঁ,
এই মা ছাগলের বয়স হচ্ছে 3 নম্বর বিয়েন। এটা 3 নম্বর বিয়েনে দুইটা বাচ্চা। এই গত বিয়েনে কয়টা বাচ্চা ছিল কাকা?
দুটে।
দুইটা। এ কি দুই দুটাই হয় নাকি?
প্রথম বিয়ানি একটা হয়েছে, আগের বিয়ানি দুটার, এইবারও দুটো।
আচ্ছা, 3 নম্বর বিয়েনের বাচ্চা, একটা খাসির বাচ্চা এবং একটা পাঠির বাচ্চা সহ এই মা ছাগলটার দাম চাচ্ছে 12,000 টাকা। কত হলে বিক্রি হবে কাকা?
হ্যাঁ, 10,000 11,000 এরকম হলে।
10-11 হাজার হলে বিক্রি করে দেবেন, তাই তো?
হুম।
আচ্ছা, ঠিক আছে।